শ্রাদ্ধে কেউ খাওয়াবে না, তাই বেঁচে থাকতেই ৩.৫ লক্ষ টাকা খরচ করে গোটা গ্রামকে খাওয়ালেন আমাদের বাংলার এই প্রাক্তন সেনাকর্মী। নিউজ 18 বাংলার প্রতিবেদন থেকে জানা যায়, পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার কোমরপুর গ্রামের বাসিন্দা শান্তিকুমার দাসের হঠাৎই এই অদ্ভুত ইচ্ছে জাগে। তার মতে তার মৃত্যুর পর তার পরিবারের লোকেরা আদৌ গ্রামের মানুষকে খাওয়াবে কিনা সেই গ্যারান্টি নেই, তাই তিনি বেঁচে থাকতেই এই অভাবনীয় উদ্যোগে সামিল হলেন। শান্তিকুমার বাবু 1988 সালে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। তার দুই পুত্র রয়েছে। কিন্তু শান্তিকুমার বাবু স্ত্রী লক্ষ্মী দেবীর মৃত্যুর পর থেকেই এই জাগতিক মোহমায়া থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিয়েছেন। বেশিরভাগ সময় ধর্মকর্ম নিয়ে থাকেন এবং সুযোগ পেলেই তীর্থযাত্রা করেন। এছাড়াও গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে শান্তিকুমার বাবু নিমন্ত্রণ রক্ষা করতে যান। তাই এত মানুষের বাড়ি নিমন্ত্রণ খাওয়ার পর শান্তিকুমার বাবুর মনে হয়েছে এই মানুষগুলোর প্রতি তারও কিছু দায় দায়িত্ব রয়েছে, আর সেই ভাবনা থেকেই এমন আয়োজন। দুদিন ধরে চলা এই অনুষ্ঠানে ইলাহি আয়োজন ছিল। গরম গরম বেগুনি থেকে শুরু করে খাসির মাংস সবটাই প্রাণ ভরে খাইয়েছেন গ্রামবাসীকে। শান্তিকুমার বাবু জানান, এটি আসলে জীবন মহোৎসবের অন্নদান। আসলে পুণ্যত মানুষকে অন্ন সেবার মধ্যেই। আপনারা কি বলবেন এ বিষয়ে?